নির্বাচিত হয়ে দিল্লি গেলে ত্রিপুরার উন্নয়নের জন্য বেশি করে কাজ করব। রবিবার পঞ্চান্ন বাগবাসা বিধানসভা মণ্ডলের উদ্যোগে আয়োজিত সাংগঠনিক বৈঠকে এই কথা বলেন পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা।
উত্তর জেলার পঞ্চান্ন নং বাগবাসা মণ্ডলের উদ্যোগে রবিবার এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করেছিল বিজেপি দল। এদিন গঙ্গানগর কমিউনিটি হলে আয়োজিত এই বৈঠকে পূর্ব ত্রিপুরা লোকসভার সংরক্ষিত আসনে বিজেপি দলের মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা, মন্ত্রী টিঙ্কু রায়, এলাকার বিধায়ক যাদবলাল নাথ এবং জেলা সভাপতি কাজল দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই বৈঠককে কেন্দ্র করে এদিন সকাল থেকেই বিজেপি দলের কর্মী সমর্থকেরা মিছিল করে জমায়েত হয় গঙ্গানগর কমিউনিটি হলে। এরপর প্রথমেই ভারত মাতার প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শুরু হয় সাংগঠনিক বৈঠক। দলীয় নির্বাচনী কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে মোদী সরকার দেশে যে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছেন সেগুলি তুলে ধরেন মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও তিনি আশা ব্যক্ত করে বলেন, এবার চারশোর বেশি আসন নিয়ে ক্ষমতায় বসবে বিজেপি দল। অন্যদিকে পূর্ব আসনে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা আলোচনা করতে গিয়ে বলেন, ওনাকে নির্বাচিত করে দিল্লি পাঠালে তিনি রাজ্যবাসীর জন্য ফান্ডের ব্যবস্থা করবেন, কেন্দ্রীয় সরকার থেকে এবং রাজ্যে যাতে আরও বেশি করে উন্নয়নমূলক কাজ হতে পারে সেই প্রচেষ্টা করবেন। তাছাড়াও তিনি উল্লেখ করেন, আমি ত্রিপুরা রাজ্যের মেয়ে, সেই সুবাদে আপনারা আমাকে পূর্ব ত্রিপুরা আসনে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করুন।
আমরা জানি এই রাজ্যের আধুনিক রূপকার বলা হয় তিনিকে। আমাদের রাজ্যের বিভিন্ন স্থাপত্য যেগুলো আজও নিদর্শন রাখে, এই ধরনের স্থাপত্য যে পরিবারের অবদান আমাদের রাজ্যের জন্য, সেই পরিবারেরই একজন কন্যা, সেই পরিবারেরই সদস্য আজ আমাদের সামনে প্রার্থী হিসেবে উপস্থিত আছেন। তো আমরা সবার কাছে অনুরোধ রাখবো যে ওনাকে আমরা বাগবাসা বিধানসভা থেকে বিপুল ভোটে প্রত্যেকটা বুথ থেকে ওনাকে ভোট দিয়ে আমরা জয়ী করে পাঠাবো। আমরা নিশ্চিত আমাদের রাজ্যের দুটা লোকসভা সিট আমরা জয়ী হব, তা নিয়ে কোনো কিন্তু পরন্তু নেই। কিন্তু আমরা জিততে চাই যেন ঐতিহাসিক জিত হয়। আমরা চাই দু হাজার উনিশ সালে যে ভোট আমরা পেয়েছিলাম তার থেকে বেশি ভোট পেয়ে যেন আমরা আমাদের প্রার্থীকে জয়ী করতে পারি, তার জন্য আপনাদের কাছে আসা, আপনাদের কাছে ভোট চাওয়া। আমরা চাই আপনার প্রত্যেকে বাড়িতে যাবেন এবং ভোট প্রার্থনা করবেন। আজ কার্যকর্তা যারা এখানে উপস্থিত হয়েছেন, যে আমাদের ছাব্বিশ তারিখে যে ভোটটা হবে ওই দিন সবাই যেন বাড়ির থেকে সকাল সকাল বেরিয়ে আসে এবং ওনাকে।